নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে। আজকে সার্বজনীন দুর্গাপুজোর নবমী, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নবমীর। তো আজকে আরেকটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ আমরা কি কি নিয়ে আলোচনা করব। যে পোস্ট রিক্রুটমেন্ট করার আগে আমরা দেখব প্রথমে বেতন কত টাকা দেওয়া হচ্ছে চাকরির জন্য। এই চাকরির জন্য দেওয়া হচ্ছে এখানে 16,000 থেকে 27,000 টাকা পর্যন্ত দেওয়া হবে প্রতি মাসে। এবং এই ফায়ারম্যান প্রথম যে পোস্ট, এখানে ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এটা যে পোস্টটা রয়েছে এটা কিন্তু সেই পোস্ট নয় যে পোস্টের মাধ্যমে মানে তোমরা এখানে বিষয়টা, এই পোস্টটা শুধুমাত্র ছেলেদের এটা নয়, ছেলে মেয়ে উভয় এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনের মাধ্যমে। দেখো, এইখানে যে পোস্টটা সেটা ফায়ারম্যানের যে পোস্ট, এটা শুধুমাত্র ফায়ারম্যান নয় যে ফিল্ডে গিয়ে আগুন নেভানো সেই পোস্ট নয়। এখানে সেই পোস্ট ছাড়া অন্যান্য পোস্ট রয়েছে এবং ফায়ারম্যানও পোস্ট আছে। মানে দেখতে পাচ্ছ এখানে ডেটা এন্ট্রি রয়েছে এবং অনেক ধরনের পোস্ট এখানে রয়েছে। ডেটা এন্ট্রির সাথে যেরকম ক্লার্ক, স্টাফ, এই সমস্ত পোস্ট কিন্তু ফায়ারম্যান সার্ভিসে ডিপার্টমেন্টে এইসব রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো এক কথায় বলতে গেলে এটা গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্ট, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা মানে অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লিকেশন করা যাবে। চলুন আগে বেরিয়ে যাই, কারণ নোটিশটাই আমরা পুরো বিস্তারিতভাবে জানতে পারবো, আপনাদের সব ইনফরমেশন দেবো। তার জন্য একটাই কাজ করতে হবে, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদেরকে অনুগ্রহ করে দেখতে হবে এবং স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু বুঝতে পারবেন। তাছাড়া কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না এই ভিডিও দেখে। চলুন দেখে নেওয়া যাক নোটিশটি এবং সেখানে কি বলা আছে। দেখো, নোটিশে কিন্তু এখানে টোটাল মিলিয়ে 100 এখানে 94টি পোস্ট আছে এবং সমস্ত পোস্ট এখানে এলডিসি রয়েছে এবং ফায়ারম্যান রয়েছে। সমস্ত পোস্ট মিলিয়ে 194টা পোস্ট রয়েছে এবং তোমরা সবাই অফলাইনে এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এই অ্যাপ্লিকেশন চলবে 25শে অক্টোবর 2025 পর্যন্ত, ঠিক আছে? এবার দেখো এখানে কি কি পোস্ট রয়েছে। এখানে এলডিসি ফায়ারম্যান পোস্ট রয়েছে, যেখানে 194টি পোস্ট। বেতন কাঠামো রয়েছে 5,200 থেকে 20,200 টাকা প্রতি মাসে এবং এইচআর, রেশন অ্যালাউন্স, ঘর অ্যালাউন্স সমস্ত কিছু দেওয়া হবে। অল ওভার ইন্ডিয়া থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে, তাও আবার অফলাইনে। এখানে কি কি পোস্ট রয়েছে? এখানে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য 39টি পোস্ট এবং ফায়ারম্যানের জন্য 7টি post. Vehicle mechanical armed fighting vehicles এখানে 20টি পোস্ট রয়েছে। ফিটার, ট্রেডসম্যান মেট, ওয়াশারম্যান এখানে দেখতে পাচ্ছ ফিটারের জন্য 4টি, ট্রেডসম্যানের জন্য 62টি, ওয়াশারম্যানের জন্য দুটো পোস্ট এখানে রয়েছে।
এবার কুক, যারা রান্নাবান্না করবে সেই পোস্ট রয়েছে একটি পোস্ট এবং electrical power highly skill 2, এখানে তিনটে post, telecom mechanist highly skill 2 16টি post, আপহোলস্টার এখানে তিনটে পোস্ট এবং স্টোর কিপারের জন্য 12টি পোস্ট আছে। ইলেকট্রিশিয়ান হাই স্কিল 2 এখানে 7টি পোস্ট এবং মেকানিক্যাল স্কিলের জন্য 12টি এখানে পোস্ট আছে। তারপর আরো পোস্ট রয়েছে, ওয়েল্ডারের জন্য তিনটে পোস্ট এবং টিন অ্যান্ড কপার স্মিথের স্কিলের জন্য একটি পোস্ট, ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেকানিকের জন্য একটি পোস্ট, টেলিফোন অপারেটরের জন্য একটি পোস্ট এবং সব পোস্ট মিলিয়ে এখানে 197টি পোস্ট হচ্ছে। এবার দেখো কোয়ালিফিকেশন। যদি তোমরা লোয়ার ডিভিশন ক্লার্ক মানে এলডিসি পোস্টের জন্য আবেদন করতে চাও, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। ফায়ারম্যানের জন্য আবেদন করলে মাধ্যমিক পাস করতে হবে। ভেহিকেল মেকানিস্ট এবং আর্ম ফাইটিং ভেহিকেলসের জন্য তোমাদেরকে আইটিআই এবং উচ্চ মাধ্যমিক দুটোই করে রাখতে হবে এবং এর জন্য তোমাদের দুটো কোয়ালিফিকেশন রয়েছে। ফিটার স্কিলের জন্য আইটিআই করতে হবে। ট্রেডম্যান, ওয়াশারম্যান, কুক এই তিনটে পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর electricians, power highly skill, telecom mechanical এবং আপহোলস্টার এই পোস্টের জন্য তোমাদের আইটিআই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। শুধুমাত্র আপহোলস্টারের জন্য অ্যাজ পার নর্মস, মানে এখানে নোটিশটা দেখতে হবে, সেটাও দেখাবো, দেখতে থাকো ভিডিওটি। স্টোর কিপারের জন্য উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করা যাবে। ইলেকট্রিশিয়ানস হাইলি স্কিল 2 এর জন্য আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাস, মেকানিক্যাল স্কিল এবং ওয়েল্ডার স্কিলের জন্য উচ্চ আইটিআই করলে অ্যাপ্লিকেশন করা যাবে। তারপরে টিন এবং কপার স্মিথ স্কিল এখানে আইটিআই করলে অ্যাপ্লিকেশন করতে পারবে, মানে তিনটে একই ক্ষেত্রে রয়েছে। ইঞ্জিন ইকুইপমেন্ট মেকানিক্যালের জন্য আইটিআই, উচ্চ মাধ্যমিক বা বিএসসি করতে হবে এবং টেলিকম অপারেটরের জন্য মাধ্যমিক পাস করলে অ্যাপ্লিকেশন করা যাবে। দেখো, সমস্ত চাকরির জন্য তোমাদের বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, ঠিক আছে? এবার দেখো এখানে বয়স, এখানে ছাড় দেওয়া হচ্ছে, 3 বছর দেওয়া হচ্ছে ওবিসিদের জন্য, 5 বছর দেওয়া হচ্ছে এসসি এসটিদের জন্য এবং 10 বছর দেওয়া হচ্ছে পিডব্লিউবিডির জন্য এবং 13 বছর দেওয়া হচ্ছে পিডব্লিউবিডি ওবিসিদের জন্য এবং 15 বছর দেওয়া হচ্ছে পিডব্লিউবিডি এসসি এসটিদের জন্য। অ্যাপ্লিকেশন ফিস একদম বিনামূল্যে আবেদন করতে পারবেন। তিনটে প্রসেসে রিক্রুটমেন্ট করা হবে, সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছ, written test, skill test, physical test, এই তিনটের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে। 25শে অক্টোবর 2025-এর মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে এখানে, ঠিক আছে? এই বিষয়টা তোমরা জেনে গেলে। এবার দেখো, অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের যেতে হবে অফিসিয়াল মানে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এবং তোমাদের দেখাচ্ছি যে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে সমস্ত কোয়ালিফিকেশন অরিজিনাল করে দেওয়া আছে, তোমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখো তাহলে তোমরা দেখতে পারবে। এখানে পুরো বিষয়টা এখানে লেখা রয়েছে কোয়ালিফিকেশন অনুযায়ী, সেই বিষয়ের উপর নির্ভর করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র লাগবে সেখানে আমি বলে দিয়েছি। দেখো, পরীক্ষা অবশ্যই হবে, পরীক্ষার জন্য সমস্ত পোস্টের জন্য আলাদা আলাদা পরীক্ষা হবে। যেরকম এখানে আমি তোমাদের এক্সাম্পলে বলে দিচ্ছি, ইলেকট্রিশিয়ানস থেকে এবং সমস্ত যতগুলো পোস্ট রয়েছে, ঠিক আছে, ইলেকট্রিশিয়ানস থেকে যতগুলো পোস্ট রয়েছে এখানে পরীক্ষা হবে। এখানে পরীক্ষা যে সিলেবাসটা এখানে পুরোটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে পরীক্ষার সমস্ত সিলেবাস এখানে দেওয়া আছে। এবং আরও দেখতে পারবে তোমরা যে অ্যাপ্লিকেশন করার জন্য ফর্মটা, সেই ফর্মটা তোমরা কিন্তু এখানেই পেয়ে যাবে। ফর্মটা কিভাবে তোমরা পাবে দেখো, ফর্মটা পাওয়ার জন্য তোমাদের এখানে তোমরা যদি দেখো যে অ্যাপ্লিকেশনটি মানে তোমরা নোটিশটি বা নোটিফিকেশনটি দেখবে সবার লাস্টে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে। দেখো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য তোমাদের প্রথমে এখানে বলা হচ্ছে A4 সাইজের একটা প্রিন্ট আউট বার করে নিতে হবে। প্রিন্ট আউট বার করার জন্য আমি সব দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকে একটু জয়েন হয়ে নিতে হবে, সেখানে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট বার করে নিলে এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি দেবে এবং যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টের নাম এখানে লিখে দেবে, ঠিক আছে। এই হলো সব থেকে বড় বিষয়, এই বিষয়টা। এবার দেখো এখানে আবেদন করার জন্য যে পোস্টের নাম এবং ইউনিটের নাম লিখে দেবে এবং যে আবেদন করবে তার নাম এখানে লিখবে এবং তার বাবার নাম এখানে লিখবে এবং তার মায়ের নাম এখানে লিখবে, ঠিক আছে। ডেট অফ বার্থ যেভাবে প্যাটার্নে দেওয়ার আছে সেভাবে দেবে এবং বয়স এখানে সমস্ত কিছু এখানে gender, nationality, religious, pin code এখানে সমস্ত কিছু এক এক করে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ তোমরা যদি পারো অ্যাপ্লিকেশন করে দিও নিজের মতন, তাহলে সমস্ত কিছু এখানে বুঝতে পারবে, কোনো সমস্যা নেই, সমস্ত কিছু বোঝা যাচ্ছে। তোমাদেরকে এখানে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে অফলাইনে আবেদন করতে পারবে এবং সমস্ত পোস্ট কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্রুপ ডি নয়, গ্রুপ সি পোস্টে। তো যাও এখনই অ্যাপ্লিকেশন করে দিও অফলাইনে। ভিডিও যদি ভালো লাগে বন্ধুর সাথে শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবে। ধন্যবাদ।